কালার কালার দেখতাম।
আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ভালো হয়ে যাও সাগর, ভালো হয়ে যাও। তোমার পেলাম।
তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
এই মুখ সেদের ডাঙর হিপেনে যায় বইতাম তোর তো গান কইতাম বা ওহানা গান কইতে শিখতে।
আরে ও বন্ধু রে,
আরে।
ধরা কাছে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
আহা, কার মোবাইল এটি আছে? ছোট মোবাইল আছে? এ আছে মোবাইলে এখন কথা বলবো।
আরে ও বন্ধু রে,
আমার মোবাইলে ভাই
হ্যাঁ, এই বেড়া।
চুরি হয়ে গেছে আমার।
ধরা কাছে চাঁদের
একটু ছোট
ও,
পাশে ঝলমল
চাকু টুকু ধরে হেরে।
তাহলে ঠিক আছে।
করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি সারা। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে তুমি, বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আহা,
আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের ঘোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের ঘোড়া।
তেরি জোড়া অসৎ নারীর গতি তেমন ভাঙ নায়ের লগা তুমি নায়ের।
তুমি দাগা দিবা চাই।
ওই।